আমি দিলীপ চন্দ্র বর্মন, কোচবিহার লোকসভা কেন্দ্রের আমি প্রার্থী। আমার চিহ্ন হচ্ছে টর্চ লাইট। আমি সারা জেলায় জুড়ে প্রচার করছি এবং আমার দলের যারা কর্মীরা আছেন সারা জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে গঞ্জে তারা প্রচার করছে। আমাদের এবারকার নির্বাচনের যে দাবি, সেই দাবির সমর্থনেই আমরা প্রচার করছি। আর একদিকে হচ্ছে আমাদের যে রাজ্যের যারা মন্ত্রী এবং আছেন এবং শাসক দলের এবং কেন্দ্রীয় শাসক দলের যারা মন্ত্রী আছেন, এই সমস্ত মন্ত্রীরা আমাদের যে জেলার যে সাধারণ মানুষের সমস্যার দিকে তারা কখনোই তারা চোখ দিচ্ছেন না। আমাদের জেলার অন্যতম প্রধান সমস্যা, আমি যেহেতু কোচবিহার শহরের পশ্চিম প্রান্তের মানুষ, এদিক থেকে যে সমস্ত মানুষ কোচবিহার শহরে প্রবেশ করেন, সেই সমস্ত মানুষের প্রধান দাবি হলো ফাঁসির ঘাটে একটা সড়ক সেতু। অথচ আমাদের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী আমাদের জেলায় আছেন, রাজ্য সরকারের মন্ত্রী আমাদের জেলায় আছেন, সেই সমস্ত মন্ত্রীরা কখনোই এই সমস্ত সমস্যার কথা তারা না কেন্দ্রীয় আইনসভায়, না রাজ্যের আইনসভায় তারা তুলে ধরছেন বা কোথাও তারা এই দাবি তারা করছেন না। তারা হচ্ছেন ব্যস্ত থাকছেন শুধুমাত্র মানুষের এই সমস্ত দাবিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। তারা কখনো মারামারির নাটক করছেন, কখনো দিনহাটায়, কখনো ঘুঘুমারিতে বা কখনো ভেটাগুড়িতে তারা একটা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছেন।